কে গুড আফটারনুন সবাইকে, মাই ডেলি ডায়েরিতে স্বাগতম। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, কেননা সকাল থেকে একটু কাজের ব্যস্ততার কারণে ব্লগটা শুরু করতে পারিনি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো সেই জায়গা থেকে আজকে সকাল থেকে একটু কাজ বাজের মধ্যে দিয়ে চলেছে, তাই যার কারণে আমি আপনাদেরকে কিছু দেখাতে পারিনি। আর আমি আজকে যা রান্না করেছি সেটাও ভাবছিলাম দেখাবো, কিন্তু সেটা সময়ের জন্য দেখানো সম্ভব হয়নি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি রান্না করেছি সকাল থেকে। সকালবেলায় ঘুম থেকে উঠে একটু চা মুড়ি বিস্কুট খেয়ে আমি তারপরে একটু জামা কাপড় ধুয়ে দিয়ে আর কোনো কাজ বাজ করতে পারিনি। তারপর একটা বন্ধু এসেছিলো, তার সঙ্গে একটু কথাবার্তা বললাম, দিয়ে এখন আমি রান্না করেছি দেখুন বেগুনের তরকারি, বেগুন আর ডিম দিয়ে, বড় বেগুন দিয়ে। কারণ ফ্রিজে ফ্রিজে দেখলাম যে শুধু বড় বেগুনই পড়ে আছে, আর কিছু নেই, যার কারণের জন্য আমি বেগুন দিয়ে তরকারি রান্না করেছি। এটা আমার বেগুনের তরকারি, আমি আজকে রান্না করেছি শুধু বেগুনের তরকারি দিয়ে। এর মধ্যে শুধুমাত্র একটুখানি ভাজা জিরে আর হচ্ছে রাঁধুনি ভেজে নিয়ে সেটাকে পাউডার করে দিয়েছি, আর কিছুই দিইনি। একবার দেখুন রান্নাটা করেছি। আর আজকের ব্লগটা খুবই ছোট হবে, আমি সব কিছু যেহেতু দেখাতে পারিনি, সকাল থেকে করতে পারিনি। আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন ভিডিও ভালো লাগলে। আর আশা করি আপনাদের ভিডিও সবারই ভালো লাগবে। আর আপনারা ভালোবাসলে আমি অবশ্যই আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। আপনাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব। তার আগে আমি আপনাদেরকে বলে নিই, অনেক বেজে গেছে, আমি স্নান করে এলাম, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো। আমার বাড়ির সামনে কিছু সবজি আছে, যে সবজিগুলোতে কিছু সমস্যা হচ্ছে। আপনাদের যদি সেই সমস্যার সমাধান জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই সবজিগুলোতে সেই ধরনের সার বা জৈব সার আমি সেগুলোকে প্রয়োগ করব, যে কেন হচ্ছে এই কারণে। তাহলে চলুন আমি খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। চলুন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা জিনিস শেয়ার করব, আপনারা দেখবেন, দেখে যদি কোনো উপায় থাকে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আমার কোথাও কোনো ভুল হয় সেটাও আপনারা বলে দেবেন। তাহলে চলুন দেখাই, চলুন এক পাশ থেকেই দেখাই। এই দেখুন যে বেগুন গাছ, এই বেগুন গাছগুলো আমি অনেক দিন ধরে লাগিয়েছি, কিন্তু এই বেগুন গাছগুলো কিন্তু বাড়ছে না, একদমই বাড়ছে না। কেন বাড়ছে না অবশ্যই আমাকে জানাবেন। এই একটা বেগুন গাছ, এই আরেকটা বেগুন গাছ, একই রকম অবস্থা হয়ে রয়েছে। ঠিক আছে, আপনারা কিন্তু জানাবেন যে এখানে আমি কি জৈব সার দিলে সম্ভব হবে। আমি কিন্তু খোল একবার দিয়েছি পনেরো কুড়ি দিন আগে, আর ইউরিয়া সারের একটু জল আমি কিন্তু দিয়েছিলাম, কিন্তু তাও আমার বেগুন গাছগুলো কিন্তু বাড়ছে না। এবার চলে আসুন এই যে আখ, আখ লাগিয়েছিলাম, এই আখের গোড়াতে মাটি লাগবে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আখগুলো কিন্তু বাড়ছে না, দেখুন একটু ভালোভাবে। এই যে দেখুন, আমার একটুখানি বাড়ির সামনে আমি পালং শাক লাগিয়েছিলাম, কিন্তু পালং শাকগুলো এখন এই একই অবস্থায় রয়েছে আর কেমন হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছে। এই দেখুন টমেটো গাছ লাগিয়েছিলাম, ফুল ধরেছে টমেটো গাছে, কিন্তু টমেটো গাছটা বাড়ছে না, পাতাগুলো কেমন কুকড়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, একই রকমের অবস্থা। আর এই যে যে আমি কপিগুলো লাগিয়েছি, কপিগুলোতে একটুখানি ভালো করে দেখুন আপনারা, যে পাতাগুলো কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছে। এটা কিসের জন্য হচ্ছে, মাটির জন্য হচ্ছে না কী কারণে হচ্ছে, অবশ্যই আমাকে বলবেন। এই যে আরেকটা টমেটো গাছ, একই অবস্থা, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই যে সুপারি গাছগুলো দেখতে পাচ্ছেন, যে সুপারি গাছগুলোর যে অবস্থা, কেমন হলুদ হয়ে গেছে। বলি, এই আমার এই চারিপাশটাতে চারিপাশটাতে বৃষ্টির জলে আটকে গিয়েছিল, আটকে অনেক দিন জলটা ছিল, সেই জলের ফলে হয়েছে কি না সেটাও একটুখানি আপনারা জানাবেন। আর এখন এর প্রতিকার কী আছে একটুখানি বলবেন। আমার এই গাছটা তাও পেয়ারা গাছটা আমি বারুইপুরের পেয়ারা লাগিয়েছিলাম, কিন্তু জলের কারণে সব ঝরে গিয়েছিল। এখন আবার নতুন করে দেখছি পাতাগুলো গজাচ্ছে। এখন এই গাছটাতে আমি কি দিতে পারি? এটা কলমের গাছ, দেখুন ওলকপিগুলো বাড়ছেই না, দুটো একটা ওলকপি একটুখানি বড় হয়েছে, তাছাড়া ওলকপিগুলো সব এই সাইজ, এই সাইজ হয়ে দাঁড়িয়ে আছে। দেখুন কেমন হয়েছে আমাদের। এগুলো কি উপায় আছে? পাতাগুলো কেমন খেয়ে দিচ্ছে, হলুদ হয়ে গেছে। হ্যাঁ, এর উপায় কি আছে? কি সার প্রয়োগ করব, কি দিলে সুবিধা হবে, একটুখানি আমাকে বলবেন। কলই শাকগুলো কত সুন্দর হয়েছে। এদিকে দেখুন, এই শাকগুলো আবার দেখছি খুব ভালো হয়েছে। কেন হয়েছে? এগুলো তো জলের উপরে শুধু ছড়িয়ে দিয়েছিলাম, হালকা করে কাদা কাদা ছিল সেই অবস্থায় ছড়িয়ে দিয়েছিলাম। শাকগুলো একবার ভাঙা হয়েছে, তারপরেও এখন শাকগুলো দেখছি বেশ মোটা হয়েছে। আপনারা বলবেন যে কি করলে আমার এই জায়গাটায় আমি সবজি ভালোভাবে ফলাতে পারবো। দেখুন গাছগুলো বাড়ছেই না, শীতের মধ্যে বাড়ার কথা, কিন্তু কই বাড়ছেই না একদমই গাছগুলো।
এদিকটায় দেখুন, এই যে আমার গাঁদা ফুল গাছগুলো, এইগুলো একদম গোড়া থেকে অনেকটা লম্বা হয়ে গেছে, হয়ে এখন ঝাপটালো হয়েছে। এই গাছটাতে কয়েকটা কুড়িও এসছে, কয়েকটা কুড়িও এসছে। আশা করি বাদ বাকিতে কুড়ি আসবে। কিন্তু আমি এখানে লেবু গাছের চারা, বাতাবি লেবুর চারা লাগিয়েছিলাম, ফেলে রেখেছিলাম, যদি হয়তো হবে। দেখুন কতগুলো চারা হয়েছে। এবার এখানে কি এক জায়গায় এতগুলো চারা রাখা ঠিক হবে, না চারাগুলোকে সরিয়ে দেবো, সেটা একটুখানি আমাকে বলবেন। এই যে সিম গাছ, সিম গাছটাও সেই একই অবস্থায় রয়েছে। সিম গাছের পাশে কুমড়ো গাছ বাড়ছে না, কেন বাড়ছে না, কী কারণ অবশ্যই আমাকে জানাবেন। আর এই আম গাছটা আমি পূর্বস্থলী থেকে নিয়ে এসেছিলাম। এই আম গাছটা কলমের আম গাছ, কিন্তু এই আম গাছটার গোড়াতে জল জমার ফলে গাছটার পাতা কিন্তু আর ঝাপটালো হচ্ছে না, এইটুকু হয়েছে। এবার এই গাছে কি মুকুল আসবে কিনা সেটাও বুঝতে পারছি না। দেখুন কি অবস্থা, গাছগুলো বাড়ছে না, কেন বাড়ছে না। এদিকে আমি একটা লাউয়ের চারা লাগিয়েছিলাম, লাউয়ের চারা, এই লাউয়ের চারাটাও ঠিকঠাক গ্রোথ হচ্ছে না, কেন হচ্ছে না অবশ্যই জানাবেন আমাকে। উচ্ছে গাছটাও লাগিয়েছিলাম, সেটাও একই অবস্থা, কেন হচ্ছে না জানাবেন। হ্যাঁ, পাতাগুলো এই দেখুন, এদিকে ভেন্ডি লাগিয়েছিলাম, সব কুকড়ে গেছে, সব কুকড়ে গেছে, বাড়ছে না। অবশ্যই আপনারা আমাকে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। এটা আমার বাড়ির চারিপাশের ভিউ দেখুন। আর আপনারা ভালোবাসলে, সাপোর্ট করলে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। এই হচ্ছে আমার বাগানটা। এটাকে আমি সুন্দর করে সাজাবো ভেবেছিলাম, কিন্তু জল আসাতে পুরো প্ল্যানটা নষ্ট হয়ে গেছে। আমি এবার ভেবেছি এদিক দিয়ে ইট পাতিয়ে দিয়ে সুন্দর করে করে দেবো, আলাদা আলাদা করে করে। আপনারা আমাকে অবশ্যই জানাবেন যে এর প্রতিকার কী আছে। চলুন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা এখানেই রাখছি, কেননা বেশি লেন্দি ভিডিও আজকে করতে পারিনি। আর আপনারা যদি অবশ্যই ভালোবাসেন তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর আমি যে সমস্যাগুলো আপনাদেরকে জানালাম, যদি কেউ সেই বিষয়ে অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো ভিডিও করতে পারবো। চলুন, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।